Hi guys, welcome back to my another vlog. তো আমি তোমাদের সাথে শেয়ার করছি এখন Kanyakumari vlog part three. Part one এবং পার্ট টু অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। ওখানে কত কি টাকা বা কী করে আসবে যাবে সব কটাই আমি পার্ট ওয়ান অ্যান্ড পার্ট টুতে বলে দিয়েছি। যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখবে। তো এখন হচ্ছে পার্ট থ্রি। পার্ট থ্রিতে আমি যে সকাল মানে আমাদের ডে টুর যে সকালবেলার ভিউ ওটাই দেখাবো, আর হোটেলের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করছি।
এটা হচ্ছে হোটেল মাদিনী, এই হোটেলেই আমরা আছি। তো তোমরা যদি চাও এই হোটেলে আসে থাকতে পারো, ভালোই আছে সার্ভিস। অ্যান্ড সকালবেলা ব্রেকফাস্টও ছিল। তো আর খাবার দাবারগুলি অনেক ভালো ছিল। ধোসা খেয়েছিলাম, ধোসাগুলিও খুব ভালোই খেতে। আর সামনে থেকে গিয়ে সানসেট ভিউ পয়েন্টটাও দেখা যায়, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখান থেকে দেখো সানসেট ভিউ পয়েন্টটা দেখা যাবে। তো তোমরা চাইলে এই হোটেলে থাকতে পারো। দেখো। So hi guys, welcome back to my another vlog. Already এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচে। ফার্স্ট আমরা গেছিলাম বিবেকানন্দ রকে, ওখান থেকে চলে এসেছি। ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি বিচে। বাট বিচে নামতে দেয় কি দেয় না সেটা আমি জানি না, গিয়ে দেখবো। যদি দেয় তো ভালো কথা, যদি না দেয় তাহলে চলে আসবো, তাতে কোনো দুঃখ নেই। বাট কি হয় কি না সেটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইস আমরা চলে এসেছি সমুদ্রের এখানে নামার জন্য। বাট এখানে নামার পরিস্থিতিটা দেখি সবকিছু অন্যরকম। যখন চেন্নাই বিচে গেছিলাম তখন ওইখানে ছিল অন্যরকম, বাট এখানে তো দেখছি অন্যরকম। সো যাই হোক, এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। এই তো এই সিঁড়িটা দিয়ে বেয়ে বেয়ে এখানে নামো। এই হচ্ছে সমুদ্র, কন্যাকুমারী সি বিচ। বাট বৃষ্টি হচ্ছে। বাবু এই দেখো সমুদ্র, এখানে জায়গা বড় বদি, সমুদ্র দফাও। তো এখন সবাই খুব এক্সাইটিং এ আছে না বদি, সমুদ্র স্নান করার লিগা খুব এক্সাইটিং। এই দেখো উত্তাল সমুদ্র। হ্যাঁ বাবু, উত্তাল সমুদ্রের সাথে। গাইস জাস্ট দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ও মিনস না না এদিক এদিক দিয়ে যাও না ভালো বুঝছি তো। জাস্ট ওয়াও গাইস, শুধু তোমরা দেখো সেই বিচ। একটু একটু বৃষ্টি পড়ছে, বাট it's okay.
Pose photoshoot. দাদা কি কি পোজ? এই যে ফটোগ্রাফার সৈকত শীল, ফটোগ্রাফার সঞ্জয় দেবনাথ, আর এই হচ্ছে সেলিব্রিটি। গাইস জাস্ট দেখো, শাহরুখ খান পোজে ফটো তোলা হচ্ছে এখানে। তো যাই হোক, ব্লগটা এখান থেকে আমরা আমি এখন কিছু ফটোশুট করবো, কিছু করবো, তারপরে গিয়ে এখানে বসে একটা মাছ পেয়েছিলাম, পরে এসে দেখেছিলাম ভিডিও ক্যাপচার। দাঁড়িয়ে দাঁড়িয়ে, সরি বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা মাছ ধরছে। ছোট্ট একটা মাছ দিয়ে ওরা কিন্তু ওই মাছগুলোকে প্লাস্টিকের পিছনে দিয়ে মাছ করে দূরে ফেলে, তারপরে কাছ থেকে আবার এগুলিকে তুলে নেয়। দেখুন তোমরা কত দূরে ফেলবে, ছিপ ফেলবে ওরা। ওরা ফেলে অনেক দূর দূর চলে যায়। এরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাছ ছিপ ফেলছে। এই দেখো উনি এখন ফেলবে। দেখো কত দূরে, এই দেখো কত দূরে গিয়ে পড়লো। তারপর টেনে টেনে অলরেডি মাছ পেয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি, দেখো এখন মাত্র তুললো সমুদ্র থেকে ওরা এই মাছটাকে, জাস্ট তুললো বসে দিয়ে।
कोई भी ले लो, नीचे वाला सब भी।
कोई भी ले लो, पूरा बीस रुपया। और ऊपर वाला
ऊपर वाला बजाने वाली चार सौ अस्सी रुपया, अलग अलग भाव में रहता।
হ্যাঁ এই দেখো বিশ টাকা দিয়ে সব শঙ্খ। আর মানে যে মানে বাদ্য শঙ্খ সেগুলি হচ্ছে চারশো টাকা থেকে স্টার্টিং, বাট এগুলি হচ্ছে জল শঙ্খ কুড়ি টাকা করে।
कितना लिया मैं बोलो।
चलेगा, बढ़िया आता है।
कितना करके? कितना
एक सौ अस्सी रुपये का लकड़ी, लकड़ी का है, पित्तल का है।
आना मिरर कितना करके है?
कौन से है? बड़ा चाहिए छोटा चाहिए?
बड़ा कितना, छोटा कितना प्राइस?
ये तो ये तो पाँच सौ पचास रुपये ऊपर वाला, ये दो सौ अस्सी। और क्या लोगे?
மேடம் மசாஜ் எல்லாம் பார்க்குறீங்களா? இதெல்லாம் பாடி மசாஜ். கை வலி, கழுத்து வலி, மூட்டு வலி, முதுகு வலி, தலைவலி, ஃபுல் பாடிக்குமே நல்லா இருக்கும். அந்த மாதிரி விளையாட்டு பொருள், மவுத் ஹார்ன், யோயோ.
হচ্ছে রাত্রের ভিউ, দিনের বেলার ভিউটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, দিনের বেলা ভিউ।
এখন দেখো জাহাজগুলি সব, এখন দেখো জাহাজগুলি সব আসছে।
হ্যাঁ, এই যে এখন এখন এই যে সবাই আছে। হ্যাঁ, দে বিস্কিট, চায় গরম বিস্কিট, চায় গরম, চায় গরম, চায় গরম বিস্কিট, চায় গরম চায় গরম, চায় গরম বিস্কিট, ফিশ ফ্রাই, বিস্কিট, জলের বোতল, জলের বোতল।
গাইস এখানে ট্রেনের যাবতীয় হচ্ছে আমাদের রাত্রে বেলার খাবার। এখানে হচ্ছে বিরিয়ানি, সঙ্গে হচ্ছে ফিশ ফ্রাই, আর আছে রায়তা, আর যা যা খাবার আমরা এখন বসে পড়েছি খাওয়ার জন্য। তো চলো খেয়ে টেয়ে নিই, তারপর কথা হবে। গাইস এখন হচ্ছে সকাল সকাল আমরা সানসেট ভিউ দেখার জন্য দাঁড়িয়ে আছি। এই দেখো রুম থেকে সবটা দেখাচ্ছি। সবাই ওই যে দূরে ওখানে চলে গেছে সানসেট ভিউ ভালোভাবে দেখার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে আছি, কত সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল আমরা এসেছি মর্নিং ওয়াক করতে, তো সানসেট দেখার জন্য, বাট বৃষ্টি পরিবেশের জন্য এখনো সানসেট তো দেখাই যাচ্ছে না। তাই করে দাম। এখন সকাল সকাল আমি মর্নিং ওয়াকের এখানে এসেছি, মানে সানসেট ভিউ পয়েন্টে।
ও দেখি বালু
যা দেখো কত সুন্দর।
ওগুলো গাইলে দিতে আপনি না।
হ্যাঁ এদিক দিয়ে তো সুন্দর। এখানে সানসেট ভিউ পয়েন্ট, এখন দেখো কত মানুষ। উইন্ডো সিট মানে উইন্ডো রুম নিয়েছে এই যে সানসেট দেখার জন্য। এখানে সান উঠে সেট হয়ে গেছে, তারপরেও এই যে মহান ব্যক্তিবর্গ এখনো ঘুমোচ্ছে। এরা হচ্ছে দেখো মানে সানরাইজ দেখার জন্য।
সর সর, তোর গায়ে সরা, তোর গায়ে সরা, সর।
কি ফাজিল! এ হচ্ছে রাজা মহারাজা, আর এগুলি হচ্ছে সেনাপতি। এ হচ্ছে ইনস্ট্রাকশন মতো চলে। এই যে বেলা বাজে নটা।
আমি একটা ইয়ে দিয়ে দিই, একটা
নটা ছিল, নটা নটা কার কাছে?
বেলা বাজে নয়টা। ওরা সানরাইজ দেখার জন্য এই যে উইন্ডো উইন্ডো রুম নিয়েছে, এখানে দেখবে সানরাইজ দেখবে। আর এই যে সানরাইজ দেখছে গাইস, এই যে সানরাইজ দেখ দেখছে ওরা।
বেলা নটা ছিল।
তো এই পার্ট থ্রি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের হোটেল ভাড়া নিয়েছিল সিক্স থাউজেন্ড, মানে ফোর থাউজেন্ড করে এসি রুম, আর নন এসি রুম হচ্ছে দু হাজার টাকা। আর আমরা এখানে সকালবেলা ঘুরতে এসেছিলাম, তাছাড়া খাবার দাবার আমরা কিনেই খেয়েছিলাম, বিরিয়ানি কিনে খেয়েছিলাম একশো দশ টাকা করে, তো এত বেশি টাকা খরচা হয়নি। আর এই ব্রেকফাস্ট এগুলি আমাদেরকে হোটেল থেকেই দিয়েছিল, যে আমরা হোটেলে রুম নিয়েছিলাম ওখান থেকেই। তো মোটামুটি এক্সপিরিয়েন্স ভালোই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এটা গাইস, দেখাচ্ছে নেক্সট।